এই যে একটা যুবক ছেলে আমাদের উসমান হাদি ভাই, এই মানুষটারে এইভাবে মাইরা ফেললো শুধু রাজনৈতিক ভিন্নতার কারণে, শুধুমাত্র মানে ভারত বিরোধী বক্তব্য দেয় কিংবা আওয়ামী লীগের সমালোচনা করে। যুবক মানুষ, একটা বাচ্চা সন্তান আছে, এই লোকটারে এইভাবে করে মাইরা ফেললো। চিন্তা করি মনে মনে, সুবহানাল্লাহ, এরা যেই খারাপ হইছে ক্ষমতার লোভে, ক্ষমতার দাম্ভিকতায়, এরা যেই পরিমাণ খুনি হইছে যে এখন ক্ষমতা থেকে পালায়া গিয়াও নিজেদের লোক দিয়া যারা তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে মাইরা ফেলে। মনে মনে চিন্তা করতেছি, আমারও একটা সন্তান, যে এরা যেই খারাপ যে আমার নিকটাত্মীয় কিংবা কাছের যেগুলো আছে, আমার তো মনে হয় আম্মারে বললাম কালকে রাত্রে, আম্মা খুব কাছের যেগুলো আওয়ামী লীগ আছে না, আমার মনে হয় এগুলোও যদি আমাদেরকে মাইরা ফেলে মানুষ, এরা খুশি হয়ে যাবে। মানে এদের জঘন্য চরিত্র, খুনি মানসিকতা, এদের রাজনীতিটাই খুন খারাপির এত নিম্ন পর্যায়ে নামছে যে যখন দেশে ক্ষমতায় ছিল তখন আলেমুল আমাদের নির্যাতন করছে, রিমান্ডে নিছে, ছাত্রদের হত্যা করছে, হেলিকপ্টার থেকে করছে, আলেমদেরকে জেলখানায় নিয়ে মারছে, ফাঁসি দিছে, রিমান্ডে নিছে, যত ধরনের ভয়ঙ্কর আয়না ঘরে নিছে, নির্যাতন করছে। এখন ক্ষমতায় নাই, তবুও ভারতে বৈশা থাইকা বারাটে কিলার বাড়া কইরা বাংলাদেশে তাদের বিরুদ্ধে যারা কথা কয় এদেরকে গোপনে করতেছে। চিন্তা করতেছি যে আজকে যেই পরিণতি, এরপরেও আপনি দেখবেন যে এদের মধ্যে এদের জনসমর্থন যারা, মানে নাউজুবিল্লাহ এদের সমর্থক যারা, এরপরেও দেখবেন এদের মধ্যে অনুশোচনা নাই। আপনাদেরকে আমি বলি যে আমরা কেন এদের বিষয়ে এত কথা বলি, এদের বিষয়ে কথা বলি এই জন্য যে সুবহানাল্লাহ, মানে কোরআনে যে আল্লাহ বলছে না যে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, যে আল্লাহ তাআলা কিছু লোককে কলবের মধ্যে, অন্তরের মধ্যে একবার সিলমোহর মেরে দিছে। সিলমোহর বুঝেন, এই যে বিভিন্ন জেলা থেকে মনে করেন আপনি একটা জিনিস অর্ডার করলেন ঢাকায়, পরে নেত্রকোনায় আসে না, এটা কি কয় জানি, কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসে কুরিয়ার সার্ভিসে কিন্তু দেখবেন মোহর উপরে নিচে সুন্দর করে একবারে মোহর ইয়া মাইরা দেয়, এই যে সিল মোহর মাইরা দেয়, ইয়া লিখা আপনার নাম ঠিকানা লিখা, তারপর একটা সিল মাইরা, তারপরে সব দিকে কষ্টে পেঁচায়া, ওইটা থেকে কোনো কিছু আর বের করার সুযোগ থাকে না। ওটার একবারে এইভাবে সব দিক থেকে মুড়াইয়া একবারে কাগজ দিয়ে বাইন্দা মোহর মাইরা দেয়। এই আওয়ামী লীগের লোকদেরকে আল্লাহ মাফ করুক, দেখলে আমার মাঝে মাঝে মনে হয় এদেরকে মনে হয় আল্লাহ সিল মোহর মাইরা দিছে। আল্লাহ নিজে কোরআনে বলতেছে যে ওয়া আলা সামইহিম, এদের মনে হয় কানেও সিলমোহর মারছে, এরা সত্য দেখবে না, এরা সত্য শুনবে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখের সামনে এদের পর্দা পড়ে গেছে।
খুব কাছের নিকটাত্মীয়দেরকে দেখে বলতেছি, এদের পর্দার লেভেল এত বেশি যে এরা সব কিছুকে জায়েজ মনে করে, নাউজুবিল্লাহ। হত্যা, খুন, খারাপি, আয়নাঘর, আলেমদের উপর নির্যাতন, এদের কোনো অনুশোচনা নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, জোরে বলে না আমিন। তবুও আমরা হেদায়েতের দোয়া করি, কি কন? তবুও আমরা কিসের দোয়া করি? হেদায়েতের দোয়া করি। দেখেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ পাক কোরআনে আয়াতের মধ্যে সূরাতুল আনফাল তিরিশ নম্বর আয়াতে বলতেছে, রসুল আপনি স্মরণ করেন ওই দিনের কথা। কোন দিনের কথা? হাদিসের মধ্যে আসছে, মক্কার কাফের মুশরিকেরা দারুন নদওয়ায় পার্লামেন্ট, আমরা বাংলাদেশে যেমন পার্লামেন্ট আছে, সংসদ ভবন আছে, আমি একটু দ্রুত কথা বলতেছি, সময় খুবই সংক্ষিপ্ত, নামাজের টাইমে কোনোভাবেই কথা চলবে না, কেউ রিকোয়েস্ট করুক এতে আমার কোনো কিছু যায় আসে না। আল্লাহ পাক আমারে ক্ষমা করুক, আপনাদেরকেও ক্ষমা করুক, কেউ মনে কিছু নিবেন না। আমি সাতটার মধ্যে চেষ্টা করবো আলোচনা শেষ করে দিতে, বেশি সময় দেওয়ার সুযোগ নাই। তো বলতেছিলাম যে এই লোক দারুন নদওয়ার পার্লামেন্টে বসে মিটিং করলো যে মুহাম্মদের কল্লা কে ফেলতে পারবে, নাউজুবিল্লাহ। তিনটা জিনিস, আও ইউখরিজুকা আও ইয়াকতুলুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, যে বলতেছে যে ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে, আপনি স্মরণ করেন ওই দিনের কথা। কোন দিনের কথা? যে আপনি ওই দিনের কথা স্মরণ করেন যেই দিন আপনার বিরুদ্ধে চক্রান্ত চলছিল। হাদিসের মধ্যে আসছে, আমরা যারা শয়তান কই না, শয়তান এই মুরব্বীর বেশে আইসা এই মিটিং এর মধ্যে বইছে। আবু জাহেল, উতবা, সাইবা, আরো যতটি আছে, এটিও তো শয়তান। এই মানুষ শয়তানের লগে এই যে জিন শয়তান যেটা, এই ইবলিস, সেও আয়া বইছে মিটিং এর মধ্যে, দারুন নদওয়ার পার্লামেন্ট বৈশা কথা হইতেছে যে আচ্ছা মুহাম্মদের কাছে যেইভাবে মানুষ যাওয়া শুরু করছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেইভাবে মানুষ ঝুঁকতেছে, মানুষ মুসলমান হইতেছে, তার দলবল বড় হইতেছে, তারে জাদুঘর বললাম, তারে পাগল বললাম, তারে মাজনুন বললাম, তারে এত কিছু বললাম, কিন্তু মানুষ তার দিকে যাইতেছে, মানুষ খালি মুসলমান হয়ে যাইতেছে, কি করা যায় এটা নিয়ে কাফের মুশরিকরা মিটিং করতেছে। ইন্ডিয়াতেও মিটিং হইতেছে, আপনারা জানেন। ইন্ডিয়ার এস জয়শঙ্কর, শেখ হাসিনা, তারপরে ওই যে কি কয় যে ওই যে মালকায়াটা লইয়া থাকে কামাল, আরো অনেকগুলো মিললা মিটিং চলতেছে। রয়ের গোয়েন্দা সংস্থার লোক, তারা মিললেও মিটিং করে। এই শয়তানের দলেও মিটিং করছিল দারুন নদওয়ায় আল্লাহ রসুলের বিরুদ্ধে। মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হইব যে মুহাম্মদরে কিভাবে থামানো যায়, নাউজুবিল্লাহ। একটু মিলায় দেখেন, বাংলাদেশেও আলেম ওলামাদের থামানোর চেষ্টা করছে না করে নাই? একদল করছে না করে নাই? গতকালকে দেখলাম ইসি মানে নির্বাচন কমিশনার, সে বলতেছে যে বাংলাদেশে দুই মাস নির্বাচনের আগ পর্যন্ত মাহফিল করলে তাদের অনুমতি নেওয়া লাগবে। চিন্তা করছেন? মানে হাসিনা বর করছে মনে হইতেছে এর উপরে। মানে বাংলাদেশও মাহফিল করলে এই হ্যাঁদের অনুমতি নেওয়া লাগবে। আমি বলি শুনেন, এদেশের তাওহীদবাদী প্রজন্মরে জাগায়েন না, পরে নির্বাচন করলে আমরা অনুমতি লাগবে।
যদি আমাদেরকে মনে করেন যে এদেশের ইসলামপন্থীদেরকে আপনারা যেমনে বলবেন এমনে স্বৈরাচারী কায়দায়, জালিমের কায়দায় আপনারা আবারও তাওহীদপন্থী ইসলামপন্থী, এই মাহফিলও কবে কোন দিন খুন খারাপি হইছে? কবে কোন মাহফিলও খুন খারাপি হয়? মাহফিলও কি দলাদলি হইয়া খুন খারাপি হইয়া রামদল হইয়া দৌড়াদৌড়ি হয়? মানুষ একটু কথা শুনে আয়ে, কেউ দিনের কথা বলে, আলেমরা কেউ নামাজের কথা বলে, কেউ হজের কথা বলে, কেউ রোজার কথা বলে, কেউ জিহাদের কথা বলে, কেউ মানুষকে সামাজিক বিষয়গুলো বুঝায়, তাই তো? বুঝের মধ্যে মিল পড়তেও পারে, নাও পড়তে পারে। সবাই সবকিছু মানতে হইব বিষয়টা তো এমন না, সবার সবকিছু ভালো লাগবে বিষয়টা এমনও না। কিন্তু তাই বইলা ওই স্বৈরাচারী কায়দায়, হাসিনা কায়দায় যে মাহফিলের অনুমতি দেওয়া হবে না, এই সিস্টেমের মধ্যে যদি বাংলাদেশকে ঢুকাইতে চান, তাইলে যদি কারো মধ্যে হাসিনা বর করে, তাইলে আমাদের মধ্যেও জুলাই বর করব। তো জুলাই আমরা হাসিনারে যা করছি আমনে করেও তাই করবো, হে চিন্তা করিয়েন না। আমাদের সুবহানাল্লাহ, আমি একটা কথা বলি, দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামানোর যে বুদ্ধি পরিকল্পনা, এক শয়তানে বুদ্ধি দিছে, মানে অন্য কিন্তু যে দারুণ নদওয়ার পার্লামেন্ট, ওই পার্লামেন্টের মধ্যে উম আবু জাহেলও আছে, উতবা সাইবা কাফেররাও আছে, আবার সবচেয়ে বড় শয়তান হেও আইছে। এখন হুট কইরা একজন লোক যদি বাহির থেকে গুরুত্বপূর্ণ মিটিং এ বয়ে পড়ে, তাইলে সবাই জিগাইতো না আমনে কেডা? যখন কইছে যে আমনে কেডা, হ্যাঁ তো মুরব্বীর ভেসে বইছে, কো আমি নজদ এলাকা থেকে আসছি। আরবের একটা এলাকার নাম ছিল নজদি, নজদ, যে নজদ থেকে আসছি। কয় যে আমনে নজদ থেকে আইছেন? কয় হ্যাঁ আমি নজদের মুরব্বী। কয় যে কি লেগে আইছেন? কয় তোমাদের যে গুরুত্বপূর্ণ মিটিং আজকের, ওইটাতে আমি পরামর্শ দিতে আইছি। আসলে হ্যাঁ কি শয়তান, হ্যাঁ কি শয়তান। এখন এক লোকে প্রথমেই পরামর্শ, সবাই মিটিং এ একজনে বলতেছে যে ঠিক আছে তাইলে মত দাও যে কি করা যায়, মুহাম্মদরে কেমনে থামানো যায়, মত দাও। যে এই উসমান হাদি তো কেউ কথা শুনে না, উসমান হাদি আওয়ামী লীগেরও বদনাম কয়, সময় সময় বিএনপির বিরুদ্ধে কয়, জামাতের বিরুদ্ধে কয়, এনসিপির বিরুদ্ধে কয়, যে ভারতের পক্ষে যায় এর বিরুদ্ধেই কয়। উসমান হাদি তো কারো কথা শুনে না, উসমান হাদিরে কেমনে থামানো? রফিকুল ইসলাম মাদানী এরা তো কারো কথা শুনে না, কারো গোলামি করে না। হাসনাত আব্দুল্লাহ এগুলা তো কারো গোলামি করতেছে না, টাকা পয়সা দিলেও কাজ হইতেছে না, ভয়ভীতি দেখায়ও কিছু করা যাইতেছে না, তাইলে এদের কি করা কি? এই শয়তানের দলেও মিটিং করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থামিয়ে দেওয়ার জন্য দারুণ নদওয়ায় মিটিং হলো। একজন বলল যে মুহাম্মদ রে আও ইসবিতুক আও ইয়াকতুলুক আও ইখরিজুক, যে মুহাম্মদ রে প্রথমে একজন মত দিল যে হ্যাঁ বন্দি করে লাই, অ্যারেস্ট করি, কি করি? সুবহানাল্লাহ, মিলাইতে পারতেছেন? কোরআনের আয়াত সূরাতুল আনফাল আয়াত নাম্বার তিরিশ মিলতাছে না? প্রথমে কি কয়? যারা বন্দি করে লাই এদেরকে অ্যারেস্ট করো, এদের প্রত্যেকটাকে গ্রেফতার করো। যখন এই সিদ্ধান্ত হাসিনা এবং র নিল, তখন কতরি সামসা আছে না, সাফরি নেতা সাফরি, আওয়ামী লীগের অনেকটি সাফরি, এটি কয়, জি আপা ভালো বইছেন আপা, ঠিক আছে আপা।
মানে এই তেলবাজি আর এই তেলবাজি আর চামচামি করতে করতে কিন্তু এদের আপার এই পর্যায়ে নিছে। সাফরি নেতা ঘরে লয়ে মিটিং করছে, আপা ঠিক আছে, আপা শেষ কইরা দেন, এই হুজুররা বেশি বুঝে, আপা আপা আপনি ঠিক করছেন, আপা মাইরা ফেলেন আপা, হ্যাঁ সব কইরা এখন আপাও বাগছে, নিজেরাও বাগছে। ওই যে কাকু একটা কইছিল না পালাবো না, কই এখন কই পালাইছে, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পালাইছে। হাসিনা কইছিল আমি শেখের বেটি, আমি পালাই না, পালাইছে কি না? সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কি বলেন না কে? আল্লাহ হইল ক্ষমতার মালিক। জুলুম যেই করুক এই দল আর ওই দল না, ভারতের গোলামি যেই করুক এই দল আর ওই দল না, আল্লাহ সবগুলোরে পাকড়াও করবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, এনসিপি, যে কোনো দল ভারতের গোলামি করবে, বাংলার জমিনে তাদের আস্তানা থাকবে না। আমরা একমাত্র কার গোলাম? আল্লাহর গোলাম। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্মরণ করুন ওই দিনের কথা, আপনি একটু স্মরণ করুন যখন তারা সকলে মিলে পরামর্শ করলো, ষড়যন্ত্র করলো আপনাকে বন্দী করবার জন্য, আপনাকে করবার জন্য, আপনাকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য। ওই দিনটার কথা স্মরণ করুন। একজন মত দিল যে ঠিক আছে তারে বন্দি করো, শয়তান খেপে গেছে গা। ওই যে নজদের মুরব্বী সাইজে আইছে, না না না, মুহাম্মদরে যদি বন্দি করো লাভ নাই, একদিন না একদিন হ্যাঁ বেরোইব, বেরোইয়া তার যত লোক আছে সবগুলারে লইয়া তুমি ঘরে মেরে লইব। সুবহানাল্লাহ বলবেন না? শয়তান বেটু দিল, বেটুকে দেয় শয়তান। তিন চারবার প্রধানমন্ত্রী হইয়াও বেইজ্জতির সাথে হেলিকপ্টার লইয়া চল্লিশ মিনিটের বক্তব্য দেওয়ার সময় নাই, ঠুস করে গিয়া ভারত পালানো লাগলো। এর চাইতে বড় বেইজ্জতি আছে? হ্যাঁ, এর চাইতে বড় বেইজ্জতি আছে? সুবহানাল্লাহ। তাইলে এর চাইতে তো আমাদের জিন্দিগিটা অনেক শান্তির। মানুষ আম করে ভালোবাসে, মোহাব্বত করে। ক্ষমতা প্রধানমন্ত্রী হইছি না কি হইছে, মানুষ আমাদেরকে মোহাব্বত করে, ভালোবাসে। মানুষের অন্তরে সুবহানাল্লাহ, কারাগারে ছিলাম, আল্লাহু আকবার, আজকে বলতে হয় হাজার হাজার মানুষ নফল রোজা রাখছে, হাজার হাজার মানুষ আমাদের জন্য নফল রোজা রাখিয়া আমাদের জন্য কুরবানি দিয়া দোয়া করছে।
তাহাজ্জুদ পড়ে দোয়া করছে। অসংখ্য মানুষ আমাদেরকে কান্না শুরু করতো। সুবহানাল্লাহ। আরেকটা কই কথা আপনারা, আমার মা আমার ডিরেক্ট কয় যে বাবা তুমি বাড়িতে থাকলেও যেই পরিমাণ টেহা আমার দেও নাই, এর চাইতে বেশি তোমারে প্রায় তিন বছরের মধ্যে এর চাইতেও বেশি মানুষ তোমার মার এসে টাকা পয়সা দিয়ে হেল্প করছে। এর চাইতেও বেশি লক্ষ লক্ষ টাকা মানুষ, কয়েক লক্ষ টাকা মানুষ আমার মায়ের কাছে পাঁচ হাজার দশ হাজার যেই গেছে। সুবহানাল্লাহ। মনে করেন কেন্দ্রতে গেছে, আম্মার লাগি ফল টল লয়ে গেছে, বাজার সদাই লয়ে গেছে, পাঁচ হাজার টাকা লয়ে গেছে, নেত্রকোনাতে গেছে, ময়মনসিংতে, ওই গাইবান্ধাতে, কুড়িগ্রামতে, বরিশালতে, বিভিন্ন জেলা থেকে। সুবহানাল্লাহ। এই ভালোবাসা এরা জীবনে পাইব? এরা এরা বিরাট জনপ্রিয়তা কয় এক একজন নেতা নেত্রীর, নাউজুবিল্লাহ। অথচ এরা মইরা ফইরা থাকলে কুত্তাও টান দেন না। সুবহানাল্লাহ। এটা আমরা দেখছি তো, পলায়া গেলে ফাঁসির রায় হয়ে গেছে, একটা আওয়ামী লীগের নেতা কি মরছে আন্দোলন কইরা? আবার কয়, আপা আছি খালি ডাক দেন। শয়তানের দল। ফাঁসির রায় হয়ে গেছে, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসির রায় হইছে, রায় হইছে, খালি ফাঁসি কার্যকর করতে পারে নাই, খালি রায়টা হইছে, সারা দেশে প্রায় একশো লোক জীবন দিছে, একশো লোক জীবন দিছে। ফাঁসির রায় কার্যকর করলে ওই দিনই গর্তি একের উল্টে দিত। তাইলে আলেম ওলামাদেরকে মানুষ কি পরিমাণ ভালোবাসে। আমগরে গ্রেফতার করছে হাসিনা, কত বড় বাটপার, লকডাউন দিয়া, কি দিয়া সারা দেশে লকডাউন দিয়া তারপরে আমগরে গ্রেফতার করছে। মনে আছে আপনাদের? একুশ সালে উমা করোনা নাই কিছু নাই, সব করোনা গেছে গা, হঠাৎ করে আবার লকডাউন। লকডাউন কেন? এই লকডাউন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে গ্রেফতার করার লকডাউন, এই লকডাউন রফিকুল ইসলাম মাদানীদেরকে গ্রেফতার করার লকডাউন। তাইলে এই যে এত কিছু করলো, এত জুলুম নির্যাতন মানুষের উপর করলো, এখনো যে যুব সমাজকে এভাবে করতেছে, এরপরেও কি এদের অন্তরে শান্তি আছে? ক্ষমতার থাইকে অশান্তি ছিল না, ক্ষমতা কখন জায়গা জায়গা, এখনো শান্তি নেই। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ পাক মুমিনের অন্তরে প্রশান্তি দিয়েছে। আমরা জানি আমরা একদিন মইরা যাবো গা, ঠিক আছে, আপনি লোক ফায়ার করতে থাকেন, আল্লাহ যদি হায়াত রাখে মারতে পারবেন না। আল্লাহ যদি আমাদের হায়াত রাখে মারতে পারবেন না। যত কিলার ভাড়া করেন, যত টাকা দেন, রব্বুল আলামিন যদি আমাদের হায়াত রাখে, আমাদের রিজিক যদি রাখে, পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে করে। আর যদি শহীদ হইয়াও যায় আল্লাহর কাছে চলে যাব, আর যদি আল্লাহ গুনাহগাররে মাফ করে দেয় জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি মাফ করে দেয় কই চলে যাবো গা? কারণ কারণ দুনিয়াতে কাউরে তো খুন করি নাই, কাউরে তো নাউজুবিল্লাহ বেইজ্জতি করি নাই, দর্শন করি নাই, খারাপ কাজ এগুলো করি নাই। এরপরেও যদি কেউ আমাদেরকে হত্যা করে, আমাদেরকে কেউ বন্দি করে, অন্তত আল্লাহ এই কারণে হলেও মাফ করতো না? মাফ করবো কি করবো না? এই মাফটাই আল্লাহর কাছে চাই। আল্লাহ যদি এরা আমাদেরকে শহীদ করে দেয়, আল্লাহ আমরা কতটুকুই বা নিরাপত্তা নিতে পারবো? এই যে এক জেলা থেকে আরেক জেলায় যাই, কত দূরের জেলায় সফর করি, রাতের অন্ধকারে, গভীর রাতে, এই জ্বর জঙ্গল দিয়া, আল্লাহ আপনি ছাড়া তো আমাদেরকে হেফাজতকারী আসলে কেউ নাই।
এটাই দোয়া। কেন্দুয়াবাসী, আপনাদের কাছে এই দোয়াটাই চাই যে আপনারা আমাদের আপনাদের এই সন্তানের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, যে এরা যত কিলার বাড়া করুক, যত টাকা পয়সা রেডি করুক, আল্লাহ যেন আমার হেফাজত করে। আমার চাওয়া বাইতুল্লাহর কাবার গিলাফ দইরা আপনাদের সামনে আজকে বলে যাই, দোয়া করছি, আল্লাহ আপনার রসুল যে বলছে ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আপনার রসুল যে বলছে যে আমার উম্মতের দুইটা দল কিয়ামতের আগ দিয়া হিন্দুস্তানের হিন্দুত্ববাদীদের সাথে করবে, একটা দল গজওয়াতুল হিন্দে শরীক হবে, ইসাবাতুন তাগজুল হিন্দা, এই তাগজুল হিন্দে গজওয়াতুল হিন্দে যারা শরীক হবে, আল্লাহ আপনি বলছেন তারা হইল শহীদ, আর যারা ওই গজওয়াতুল হিন্দে শরীক হবে আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিবে। আল্লাহ আমার আশা, আল্লাহ শেষ জামানা তো প্রায় এসেই পড়ছে, কাবার গিলাফ ধরে বললাম আল্লাহ সাদ রাদিয়াল্লাহু আনহুর মতো দোয়া করলাম, আল্লাহ অন্তত ওই শরীক হইয়া এরপরে আমরা শহীদ কইরা হিন্দুত্ববাদীদের পরাজয় দেখায়া তারপরে শহীদ করেন। আল্লাহর কাছে এই দোয়াটা করি, আপনারাও করবেন। কাবার গিলাফ ধরে এই দোয়া করে আসছে, আল্লাহ হিন্দুত্ববাদীদের পরাজয় আপনার রসুল বলেছে সুবহানাল্লাহ, মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। মক্কার কাফেররা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রে জাদুঘর কইতো, পাগল কইতো, অনেক উল্টাপাল্টা কথা কইতো, কিন্তু জীবনে কোনোদিন কাফেররাও রসুলের মিথ্যাবাদী বলে নাই। কাফেররাও আল্লাহ রসুলকে কাফেররাও মিথ্যাবাদী বলে নাই। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া বের হইছে, আল্লাহর রসুল বলেছেন ইসাবাতুন তাগজুল হিন্দা, আমার উম্মতের একটা দল গজওয়াতুল হিন্দে শরীক হবে। আরে কে কি বললো, আর টাইম আছে, আমার রসুল বলছে হবে হবে, এবং বিজয়ী মুসলমানরা হবে। হ্যাঁ শহীদ, এটাও জানা রাখেন, বেশিরভাগ মুসলমান শহীদ হবে, অল্প কিছু মর্দে মুজাহিদ। কোন মর্দে মুজাহিদরা? যারা ফজরের নামাজ পড়ে না। এই ফজরের নামাজ ছাড়া ইমাম মাহদি আলাইহিস সালামের কাফেলায় কেউ শরীক হইতে পারবো? ফজরের নামাজ পড়ে না এমন লোক কি মাহদি আলাইহিস সালামের কাফেলায় যাইতে পারবো? যার ইমান সকালবেলায় ঘুমতে উঠে ফজরের নামাজ পড়াইতে পারে না, এর ইমান দিয়ে তাদের ময়দানে শাহাদাতের ভূমিতে যেতে পারবো? ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কে কে পড়বেন না হাত তুলেন? মাশাআল্লাহ। কে কে পড়বেন হাত তুলেন? আয় আল্লাহ, সবাই বলেন আয় আল্লাহ, আজকে থেকে নিয়ত করতেছি ফজরের নামাজ ছাড়বো না, আপনি আমাদেরকে কবুল করেন, আপনার নাফরমানি করব না, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমরা তওবা করতেছি, আর আপনার নাফরমানি করব না, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হাত নামান, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইরা আমার, ফজরের নামাজের তাকিদ কি লেগা দিলাম জানেন? এই শীতের দিনও যেই বেড়া ঠান্ডা পানি দিয়া উজু কইরা মসজিদও গিয়া খাড়া হয়ে পড়তে পারবো, সুবহানাল্লাহ, এই বাকি রাকাতের নামাজগুলো বাকি ওয়াক্তের নামাজও বাদ দিত না।
ঠিক কি ঠিক না? সুবহানাল্লাহ। যে এই শীতের দিনও ফজর নামাজ পড়তে পারবো, এ অবশ্যই বাকি নামাজগুলো কি করব? পড়বো। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারই তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। এইবার শয়তান তো তারে থামায় দিছে। শয়তান কইতেছে না না না, মুহাম্মদের বন্দি করলে লাভ হইতো না। এবার আরেকজনে কইতেছে ঠিক আছে, তাইলে এক কাজ করি, আও ইউখরিজুক, তারে বের করে দেই। যদি তারে আমরা মক্কা থেকে একেবারে বের করে দেই আজীবনের লিগা, সে মক্কায় ঢুকতে পারবে না, তাইলেই তো আমাদের সব সমস্যার সমাধান। কারণ মক্কার মধ্যে যদি হ্যাঁ না ঢুকতে পারে, তাইলে তো আর আমাদের কেউ আর সে কোনো কিছু করতে পারবে না। আমাদের লোকদের কেউ লাত উজ্জা বা আমাদের দেবদেবী যারা আছে তাদের ধর্ম থেকে অন্য ধর্ম নিতে পারবো না। হ্যাঁ, যদি আমরা বাংলাদেশ থেকে হুজুরে বাইর করে দেই, তাইলেই তো আর আমরা শেখ মুজিবের পূজা ঠিক মতো চলবো। মিলাইতেছেন? পূজা শুরু হয়েছিল ভুলে গেছেন আপনারা? ষোলোই ডিসেম্বর আসলে শেখ মুজিবের পূজাটি মনে আছে আপনারা? ওই একদিন মনে আছে হঠাৎ কইরা ওই যে ষোলোই ডিসেম্বরে আপনারা ভুলে যান আপনারা খালি, আমার তো মনে থাকে ওই যে এয়ারপোর্টের মধ্যে হঠাৎ কইরা হঠাৎ কইরা আত্মা নামতাছি না, আত্মা বিমানতে। আই সুবহানাল্লাহ, এটা কি পূজা না? এই মৃত মানুষের আত্মা কবর থেকে বিমান থেকে নামতাছে, এটা একটা পূজা না? এই ষোলোই ডিসেম্বর আসলে এখনো স্পষ্ট মনে আছে, সিলেট সহ কয়েক জায়গায় ছবি টাঙাইয়া ওই ছবির গলায় শেখ মুজিবের মালা দিয়া তারপরে ছোট ছোট মেয়েরা কপাল লাগায় লাগায় চুমা দিচ্ছিল। সার্চ দেন ইউটিউবে এখনো ভিডিও আছে। এগুলা কি পূজা না? উরি বাবা, সেনাবাহিনীর বুকের মধ্যে বল্টু, র্যাব, বিজিবি, বিডিআর, এ পুলিশ, এ ডিবি, সকল বাহিনীর এখানে ষোলোই ডিসেম্বর কিংবা এই ডিসেম্বর মাস আসলে এখানে এত বড় একটা বল্টু লাগাইতে হবে, আর এই বল্টুর মধ্যে কল্লা থাকবে শেখ মুজিবের। আমি তো মাঝে মাঝে বলি, যেই ভাও শুরু হয়েছিল আল্লাহ না করুক, আসলেই যদি দুই হাজার একচল্লিশ পর্যন্ত থাকতাম তো বক্তার রইল বল্টু লাগাইল। যেমনে Waj Mahfil এর অনুমতি চাওয়া শুরু হয়েছিল, অনুমতি ছাড়া ওরে বাবারে বাবা, এ পাঁচবার ইউনুর কাছে যাও, দশ বার ওসির কাছে যাও, এলাকার ছাত্রী নেতা এখন না এই বক্তা আমার নেত্রীর বিরুদ্ধে কথা কয়। যেই ভাও শুরু হয়েছিল মনে আছে আপনাদের? এ না ভুলে গেছিলেন? এই সাফরি লঙ্গি সিরা নেতাগুলো এখন কই? এই সাফরি গুলো এই সাফরি গুলো মাহফিলে এসা একটা ভাব লইতো, ভাব লইয়া দেখা যাইতো যে ইমাম সাহেব হারে বেচারা দৌড়তাছে, হায়রে মাহফিল কমিটির সভাপতি বেচারা দৌড়তাছে, ওরে বাবা হেরছে বড় নেতা আর নাই। হ্যাঁ, অমুক বক্তা আনবেন না, তমুক বক্তা আনবেন না। আমগর একটা ছিল নেত্রকোনা সদরে স্বেচ্ছাসেবক লীগের না কি লীগের নেতা, কি জানি নামটা রে, ওমি নাকি ও কি না ওবি নাকি এরকম, শুভ্র শুভ্র নাকি এরকম একটা আসিল নেত্রকোনা সদরের। হ্যাঁ কয় আমি বলি পনেরো মিনিটের উপরে বক্তব্য দিতে পারবো না। আবার নেত্রকোনা শহরে বয়ান দিমু, কি বয়ান দিমু এটা নাকি আগে পনেরো মিনিট কি কথা কম এটা তারে আগে কইতি।
অমিত খান শুভ্র নাকি একটা আছে, হ্যাঁ, নেত্রকোনা স্বেচ্ছাসেবক লীগের নেতা ছিল। এখন কই তো জানেনি, হয় পলাইছে ভারত, আর নাইলে তো আছে জেল, এছাড়া তো আর জায়গা নাই। তো এই যে হালত, চিন্তা করছেন আপনি, একটা ইসলামিক মাহফিলে কোরআনের কথা বলবে, ভাই আপনাদেরকে কিন্তু আমরা সেটা কথা বলি। আপনি মনে করেন কোনো ব্যক্তি আমার বিরুদ্ধে কথাই বলল, তার মতটা আমার গ্রহণ করার দরকার নেই, কিন্তু আমি তার জবান বন্ধ করে দিব, এটা কোনো কথা? এটা কোনো কথা হইতে পারে? আরে ভাই, দুনিয়াতে যদি দ্বিমত না থাকে, সবাই যদি একমত হইতো, তাহলে এতগুলো কালার হইলে হইলে সাদা, কালা, লাল, নীল, হলুদ, সমানে বেগুনি, কালারের অভাব আছে? আপনি যদি সবাই কোন যে না, বাংলাদেশে সবাইকে কালো কালার পছন্দ করতে হবে, আমাদের আমার পিতা মারা গেছে, সবাইকে কালো পড়তে হবে, এই নিয়ম যদি করেন, এটা কি হইলো? এটাকেই বলে স্বৈরাচারী কায়দা। ভিন্ন মত থাকবে, কারো আপনার বাবের ভালো লাগবে না, কারো আপনার দলকে ভালো লাগবে না, কারো আপনার কাজকে ভালো লাগবে না। আরে ভাই, আমি যে কথা বলতেছি আজকের আমার এই কথাগুলি কি সবার ভালো লাগতেছে? সবার কিন্তু ভালো লাগতেছে না, কারো কারো গায়ে লাগতেছে। গায়েও যদি লাগে, তার কাজ কি? তার কাজ হলো যে ঠিক আছে, আমার ভালো লাগে নাই, আমি এটা মানি না, নাকি? এখন যদি সে এসে কয়, হুজুর এটা বন্ধ করেন, আপনার ঠোঁটে লিপস্টিক মেরা দিব, আপনার ঠোঁট সেলাই করে দিব, সুবহানাল্লাহ। আল্লাহ কই, তোরা হুজুরদের ঠোঁটে ইয়া মারতে গেছিস, তোদের নেত্রীর জবান আল্লাহ এমন বন্ধ করছে, যখন পালায় যায় না তখন সেনাপ্রধানরে কইছিল, আমি একটু চল্লিশ মিনিটের একটু বয়ান জাতির উদ্দেশ্যে দিতে চাই। এটা বলছিল, কিন্তু ওই যে কয় না, বয়ানের শুরুতে দেখতেন না যে আমার কি কয় পরিবার হারানোর বেদনা, মানে এটা বইলে শুরু করতো, কিন্তু এই বক্তব্যটা কাইন্দা কাইন্দা শুরু করতে চাইছিল। সেনাপ্রধান কয় দরকার নাই, আমনের বক্তব্য দিতে গেলে চল্লিশ মিনিটের মধ্যে লক্ষ লক্ষ পোলাপান আমনের গণভবনে ঢুইকা একেবারে আমনের নখের নিচে লই যাবো গা, সিমরায় লই যাবো, তাড়াতাড়ি ভাগেন, চল্লিশ মিনিট সময় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যেন প্রমাণ করতে চাইলেন, আল্লাহ পাক যেন দেখা দিলেন, ও হাসিনা, তুমি বাংলাদেশে আলেমদের জবান বন্ধ করতে চাইছিলা, আমি তোমার জবান বন্ধ করে দিছি।